নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের চিকেন কাঠি কাবাব। এটা তোমরা কিভাবে তৈরি করবে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। আমি ঘরে থাকা বেশ কয়েকটি উপকরণ দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি, তোমরা বানাতে পারো, খুব ভালো লাগবে। তো চিকেন কাঠি কাবাবের জন্য প্রথমে লাগবে হচ্ছে চিকেন। ছোট করে এইভাবে কিউব করে আমি কেটে নিয়েছি। এবার এর সঙ্গে কিছু মশলা আমি যোগ করব। তার জন্য এখানে নিয়েছি কিউব করে কাটা পেঁয়াজ, কিউব করে রাখা ক্যাপসিকাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দেবো হচ্ছে খুবই অল্প পরিমাণ সর্ষের তেল, তারপর দিয়ে দেবো হচ্ছে টমেটো কেচাপ। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কসুরি মেথি। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে মেখে নেব। ভালোভাবে মাখতে হবে যাতে করে মশলাটা সুন্দরভাবে পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিকেনের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপর আমি আবারও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তোমরা চাইলে এটা ভালোভাবে মাখিয়ে ফ্রিজে রেখে তারপর তৈরি করতে পারো, খুবই ভালো হবে। আমি তো পাঁচ মিনিটের মতো ফ্রিজে রেখে তারপর আমি এটা বানিয়ে নিয়েছি। এরপর দেখো আমি সুন্দরভাবে এইভাবে দিয়ে আমি ফ্রিজে রাখার পর আমি বের করে নিয়েছি। তার আগে আমি এখানে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, বেশ কয়েকটা উপকরণ দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিকেন কাঠি কাবাবটা তৈরি করব। চিকেনতে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেন একটা এই স্টিকের মধ্যে ঢুকিয়ে দেব। তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম এইভাবে সারিবদ্ধভাবে আমি রেখে দেব। আবারও আমি একটা চিকেন দিয়ে এইভাবেই তৈরি করে নেব পরপর করে। যেমন তোমরা কাঠি কাবাব বানাতে চাও এইভাবেই তৈরি করে নেবে। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। দেখো সুন্দর করে চিকেন কাঠি কাবাবটি আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি কর্নফ্লাওয়ারে সুন্দরভাবে এইভাবে গলিয়ে নেব যাতে করে কর্নফ্লাওয়ারটা চিকেনের সঙ্গে ভালোভাবে লেগে থাকে। আমি এই সেম পদ্ধতিতে এই চিকেন কাঠি কাবাবগুলি তৈরি করে নিচ্ছি। দেখো সুন্দর করে চিকেন কাঠি কাবাব আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। সাদা তেলটা অল্প গরম হয়ে গেছে। এই অল্প গরম তেলে তোমরা চিকেনটা সুন্দরভাবে ভেজে নেবে।
তাহলে দেখবে পোড়া ভাবটা আসবে না, বেশ লালচে করে ভাজা হবে। তোমরা যখন দম গ্যাসের দমটা তুলে দেবে তাহলে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। যখন তোমরা চিকেন কাঠি কাবাবটা বানাবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই ভাজবে, তাহলে দেখবে সুন্দর করে ভাজাও হয়ে যাবে আর লাল হয়ে ভাজা হয়ে যাবে, সুন্দর খেতে লাগবে। দেখো বেশ কয়েকটা আমার এইভাবে বানানো হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নেব, আর যেগুলো আছে সেগুলো আমি সেম পদ্ধতিতে এইভাবে ভেজে নেব। দেখো সুন্দর যেমন একটা কালার এসছে, খেতেও খুব ভালো লাগবে। ঝটপট তোমরা এটা বানিয়ে বাড়িতে তৈরি করো। আশা করি আমার প্রত্যেকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো রেখো, সুস্থ থেকো, আর কমেন্টে অতি অবশ্যই জানিও।